হ্যালো গাইস, শুভ রথযাত্রা উৎসব। আজকে ফেরতি রথ, চলো মেলাতে যাই, দেখা যাক কি কি হয়। দেখছো সবাই ডিজে বক্স বাজিয়ে রথ উৎসব টানা হচ্ছে, রথ টানা হচ্ছে। এরপর আমরা মেলাতে গেলাম, মেলাতে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক দোকানপত্র বসেছে, কত দোকানপত্র বসেছে সবাই দেখো তোমরা। কত সুন্দর ডিজে বক্স বাজিয়ে রথযাত্রা উৎসব টানা হচ্ছে, দেখতে পাচ্ছ। মেলায় কত লোক এসেছে। আমাদের এখানে বলাই পণ্ডা উৎসব, জগন্নাথ দেবের রথ টানা উৎসব। আজকে উল্টো রথ, আজকেই আমাদের শেষ মেলা, সবাই দেখে নাও। এরপর আমরা দু ভাই মিলে গিয়ে চটপটি খেলাম, দেখো তোমরা কত সুন্দর চটপটি। এরপর আমরা পুতুল দেখতে গিয়ে দেখো গাইস, এখানে কত সুন্দর বাড়াবাড়ি উৎসব হচ্ছে, পুতনা রাক্ষসী বাড়াবাড়ি। এখানে কালী মাতা ঠাকুরের বাড়াবাড়ি, এখানে নাচ নাগিনী নাচ রে তার বাড়াবাড়ি, কত সুন্দর দেখো। রাজা বসে আছে আর সাপগুলো নাচানাচি করছে, কত সুন্দর। এখানে একটাও বাড়াবাড়ি দেখছি, গণেশ ঠাকুর লক্ষ্মী মায়ের চারপাশে ঘুরছে, কত সুন্দর বাড়াবাড়িটা দেখো তোমরা সবাই। এই রাক্ষসীটা তো দেখে সবাই ভয় পেয়ে গেছে, ও মাই গড কত বড় রাক্ষসী। চলো এরপর যাওয়া যাক মেলাতে। ঘুরে ঘুরে আমরা এরপর চাট পাপড়ি দোকানে গেলাম, ওখানে চাট পাপড়ি দু প্লেট বানাতে বললাম, দোকানদার ভাইয়া বানাচ্ছে কত সুন্দর। আমি তো বেশি করে সস দিতে বললাম যাতে আরও খেতে মজা লাগে। দোকানদার ভাইয়া নে ভালো করে সস দিয়ে দই দিয়ে বানাচ্ছে। দেখো চাট পাপড়ি ফেমাস, বোম্বে ফেমাস চাট পাপড়ি। আমরা তো মেলাতে গেলেই চাট পাপড়ি খাই, কেননা ওটাই খেতে ভালো লাগে।
আমরা হাতে নিয়ে নিলাম। এরপর দেখা যাক খাবো কেমন টেস্ট হয়েছে। প্রথমে তো আমার ভাই খেলো, বলছে বড়িয়া, ভালো লেগেছে। এরপরে আমিও খেলাম, খুব ভালো লাগলো। এরপর আমরা চাট পাপড়ি খেয়ে সবাই মিলে বাড়ি চলে এলাম। Thank you.